গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা আর ক্যামেরাটা অন করলাম। আজকে উঠে গেছি সাতটায়। শেরু শেরু বাবা ঘেউ ঘেউ করেছে, কারণ পিছনে প্যান্ডেলের লোক আবার এসছে তার জন্য। তো উঠে গেলাম ঝট ঝটকা খেয়ে। আর আসলে এটা অভ্যাসে পরিণত হয়েছে, কিন্তু ঘুমের মধ্যে থাকলে তো আর বুঝতে পারি না না যে কখন ডাকবে। তো উঠলাম, দেখলাম সাতটা বাজে, তা আর শুইনি। উঠে এই এই বিছানা খালি করে দেওয়া হয়েছে, তারপরে এই পাশের বিছানাও খালি করে দেওয়া হয়েছে। এই যে বিছানার চাদর টাদর সব উঠিয়ে দিয়ে ভুর করে রাখা হয়েছে। জল গরম বসিয়েছি, জল গরম বসিয়ে বসিয়ে আমি হচ্ছে তোমার কি যেন বলে ওই খাটের ধারগুলো মুছে নিলাম, ঘর ঝাড় দিলাম, ব্রাশ করলাম, আর এখন বসে আছি। সাড়ে সাতটা বাজে, কারণ স্নান না করে কোনো কাজ করতে পারবো না। আর স্নান করতে পারবো তখনই যখন হচ্ছে তোমার নাপিত আসবে, তারপরে এসে সবার নখ চুল খোটাবেন, তারপরে গিয়ে করতে পারবো। এখন সাড়ে সাতটা বাজে, আমার টেনশন উঠছে যে কখন কি করব। কারণ আমি আজকে ওই একবারে যখন বেরোবো তখন ওই বাথরুমটাও একটুখানি পরিষ্কার করে নিয়ে বেরোবো, কারণ তাহলে গা হাত পা পুরো ঝরঝরা থাকবে, তাই না? তারপরে রান্নাঘরে গিয়ে রান্নাঘরে আস্তে ধীরে করে তারপরে রান্নাঘর মুছে বেরোবো, সেটা আলাদা, কিন্তু বাথরুমটা পরিষ্কার করতে হবে আজকে। তো ভাবছি কখন ইয়ে মিস্ত্রি বলছি সরি, নাপিত কখন আসবে তাই ভাবছি, ভালো লাগছে না। কি আর করা যাবে, যখন আসবে তখনই হবে। পুরো পরিবার শুদ্ধ সব জাস্ট ওই খড় দিয়ে জাস্ট একটুখানি ছোঁয়াবে তাহলেই হয়ে যাবে, তোমরা সবাই জানো। তো চলো যাই, বাইরে বসে বসে ফোন ঘাঁটি, আর তো কিছু করার নাই এখন। যা কাজ ছিল করলাম, তরকারি যে একটুখানি কুটে রাখবো সেটাও পারবো না। বর বললো তুমি চিন্তা করো না, আজকে যাবো দেরি করে। দেরি করে গেলেও আমার তো সময় লাগবে। এখনও আসলো না, সাড়ে সাতটা বাজে। তো বন্ধুরা নাপিত চলে এসছে, আর আমি যাই কাজগুলো করে আসি, ঠিক আছে? প্রথমে আমি করি, করে নিয়ে স্নান করে নিই। এই সীমাদি ফোন করছে, দাঁড়াও চলো আমি করে নিই। এই সীমাদি, সীমা জেলে ব্লেড লাগবে তোমার? ও হ্যাঁ
ও সীমা, একটু বাইরের দিকে আসো।
হ্যাঁ, বাইরে আসো,
হ্যাঁ,
চলো করে দরজা দেওয়া যাবে না, তুমি হাতটা ধরে আমার একটু ভিডিও করে দাও।
কাটবি না,
শুধু নখ কাটবে মহিলাদের।
লোক শোয়াবে,
এ ডিবিটটা নিয়ে মরে যাবো, ডেঙ্গু নিন।
আর নখ কাটা উচিত না, বৃহস্পতিবার না, আজকে বৃহস্পতিবার না, সেই নখ কাটতে নেই তো।
কিন্তু আজকে বাইরে কাটতে হবে।
হ্যাঁ, কিন্তু কাটতে হবে, মাথা ঘষতে হবে।
দিকে পায়ের দিকে সরে যা।
না পা ছোঁয়াতে হবে না, নিয়ম আবার কি, ছোঁয়া যেতে হবে।
দাঁড়াও, ইয়ে দিয়ে দিই।
ওরা একটু ইয়ে আইনা দাও, ডিমের ট্রে ট্রে থাকলে
ডিমের ট্রে না, ওই ওই ধূপকাঠি আছে না?
হয়ে গেল ফোটানো।
হুম, এবার তুমি নখটা কেটে ফেলবা।
এই না সত্যি সত্যি দিতে আছে, দেখো ভালোই তো ধার আছে, একটুখানি ঘষা দিছে হয়ে গেছে।
পাটা পাটা পা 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 পায়ের নখগুলি একটু ছোঁয়াও।
আমি করব তাহলে হবে?
হ্যাঁ হ্যাঁ
ও যন্ত্রণা হয়ে গেছে।
হুম।
তো বন্ধুরা স্নান করে চলে এলাম, বাজে আটটা ছত্রিশ, ভাত বসিয়ে দিয়েছি। আর কি যেন বলে, আজকে করব হচ্ছে পটল, পটল পোস্ত করব। আলু পটলের তরকারি খেতে খেতে না মুখে জ্বর পড়েছে, তার জন্য আজকে একটুখানি পটল পোস্ত করব। পটল পোস্ত করতে গেলে পেঁয়াজ দেওয়া লাগে, বাট পেঁয়াজ তো দেওয়া যাবে না, পেঁয়াজ ছাড়া করব দই দিয়ে। তো দই দিয়ে পোস্ত দিয়ে সামান্য একটুখানি সর্ষে কাঁচা লঙ্কা, ব্যাস এই দিয়ে পটল পোস্ত করবো। বর এটা ভালো খায় বেশ। আর হচ্ছে তোমার একবারে বাথরুম টাথরুম পরিষ্কার করে মাথায় শ্যাম্পু গায়ে সাবান টাবান দিয়ে তারপরে বেরিয়েছি। আর এই যে তোমরা অনেকেই বলো শুধু তুমি লাল টিপ পরো, এই যে আজকে পরলাম, কালকে দেখো আমার কপালে থাকে কিনা, আমি কিন্তু তুলবো না, থাকে কিনা দেবো। একদম বাজে আঠা, যে যে কোনো সাইজের, এটা মিডিয়াম সাইজ, দেখবা থাকে কিনা। আর এই যে এই নাইটিটা তুলে রেখেছিলাম পয়লা বৈশাখে পরার জন্য, তো পয়লা বৈশাখ তো আর হলো না, এই আজকে পরলাম নতুন নাইটি। বেশ কুসুম কালার হলুদ, এই কালারটা কুসুম কালার হলুদ, অনেকটা গেরুয়া ভাব আছে। তো চলো রান্নার কাজে ঢুকে যাই। তো দেখো উচ্ছে কুমড়ো কেটে নিয়ে ভেজে নিচ্ছি। এইটুকু কুমড়ো লাস্ট ছিল, তো ভাবলাম, আর উচ্ছে তো গতকালকে বাজার করে নিয়ে এসছে, তো ভাবলাম কুমড়ো দিয়ে ভাজা করে দিই, পরেরটা পরে দেখা যাবে। আগামীকাল থেকে তো রান্না বান্না নেই বাড়িতে, তবু আমাকে করতেই হবে, কারণ বর কাজে যাবে না, শনিবার কাজে যাবে, মাঝখানে শুক্রবার ছুটি আর রবিবার ছুটি নিয়েছে, কিন্তু শনিবার দিন তো কাজে যাবে, তাই আমাকে রান্না করতেই হবে। তো এদিকে উচ্ছে কুমড়োটা ভাজা হয়ে গেছে, ওদিকে পটলগুলোকে মাঝখান থেকে চিড়ে চিড়ে দিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এটা নামিয়েই পটলটা ভাজা বসিয়ে তারপরে মশলা বাটতে বসবো। ওই যে এটা সর্ষের কৌটা দেখো একটা চুল, আর এটা পোস্তর কৌটা, আর ওই যে লঙ্কা বের করে রেখেছি, পাকা পাকা লঙ্কাগুলো আগে বের করে রাখলাম, ওগুলো যেন নষ্ট হয়ে যাবে। চলো এটা ভাজা কমপ্লিট। আর শেরু বাবা এই যে লম্বা হয়ে শুয়ে রয়েছে, এখানটায় এনে রাখতে বাধ্য, নতুবা চিৎকার চেঁচামেচি করছে, কিরম ভাবে শুয়ে রয়েছে। আসো না, কান কানটারে ইয়ে করবে। সোনা, আসো না পাপা, শেরু কই? শেরু ধলি কই? ধলি ওই।
পাকা। দেখো বন্ধুরা, পটলটাকে একদম লো আঁচে ভাজলাম, সেদ্ধও হয়ে গেল, ভাজাও হয়ে গেল। আর এইদিকে এই যে মশলা বেটে নিলাম, পাকা লঙ্কা বাটা, আর হচ্ছে ওখানটা আছে সর্ষের পোস্ত, একটা টমেটো টুকরো টুকরো করে কেটে নিলাম। এটা কালো জিরে যখন ফোড়ন দেবো তখনই টমেটোটা দিয়ে দেবো। এবার দই ফেটাবো, এই যে দই, দইটা ফেটিয়ে নেব। হুম, দেড় চামচ মতন দই নেব। পটল পোস্ত রেডি, এই হচ্ছে ফাইনাল লুক। দেখতে তো অসাধারণ হয়েছে। একটুখানি চেখে দেখেছিলাম লবণ টবণ ঠিক আছে কিনা, দেখলাম স্বাদও অসাধারণ হয়েছে। পেঁয়াজ ছাড়া পটল পোস্ত আমার বেশি ভালো লাগে, দই দিয়ে, পেঁয়াজ দিয়ে আমার ভালো লাগে না, তো এটা আমার কাছে প্রিয়। চলো রান্নাবান্না কমপ্লিট। শেরু বাবাকে আবার নিয়ে আসলাম, আবার একটুখানি ঘৌ করেছিল ওর জন্য নিয়ে আসলাম। আমার দাঁত দেখাইছে নিয়ে আসার সময়। তুমি আমার দাঁত দেখাইছো? হ্যাঁ, তুমি আমার দাঁত দেখাইছো? কেন দাঁত দেখাইছো তুমি আমারে? আমার ভয় লাগে না? তোমারে তো আমি আদর করে নিয়ে আইছি, তুমি আমার দাঁত দেখাইছো কেন বলো? এই যে তুমি এই যে দাঁতগুলো দাঁতগুলো দেখাইছো আমারে কেন? এই দাঁতগুলো কেন দেখাইছো আমারে? আমি ভয় পাই না? হ্যাঁ, ভয় পাই না আমি? দাঁত দেখাইছে? আচ্ছা না বাবা, তা বলে বাবা, ও একটুখানি কষ্ট হবে বাবা, দুদিন দুদিন একটু কষ্ট হবে শোনা, লোক যাতায়াত করবে তো একটু কষ্ট হবে। হ্যাঁ বাবা, তুমি লক্ষ্মী ছেলে না, তুমি তো বোঝো সব, সব বোঝো তো। হয়েছে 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 হয়েছে, ওলে বাবালে ওলে বাবালে, দাঁত দেখাইছে, এখন আদর করে দিচ্ছে। সোনা আমার সোনা ছেলে। তো বন্ধুরা দেখো রান্নাঘর পরিষ্কার করে নিলাম। হ্যাঁ, রান্নাঘর পরিষ্কার করে নিলাম, বন্ধ করে দিই লাইট। দশটা আটত্রিশ বাজে, রান্নাবান্না কমপ্লিট হলো, রান্নাঘর মুছে টুছে নিলাম। আর ওদিকে মলিনাদি চলে আসছে, ওপরে বাসনগুলো মেজে নিয়েছে, এবার ওপরে ঘর মুছবে। তাই আমি বললাম আগে মশারি দুটো কেচে দাও, তারপরে তুমি ঘর মোছো, তারপরে গিয়ে কাছাকাছি করার অসুবিধা নেই, মশারির বিকল্প নেই, ওর জন্য মশারিগুলো আগে কেচে দিতে বললাম। আর সকালবেলায় এসে এই যে এই গেটটা, গেটের কাপড়টা লাগিয়ে দিয়ে গেল, আর এই যে চাদুয়া টাঙিয়ে দিয়ে গেছে এখানটায়। এখানে রান্নাবান্না হবে, আর ওখানে রান্নাবান্না রাখা হবে মনে হয়। তো এপার ওপার পুরো প্লাস্টিক টাঙিয়ে দিয়েছে, আর ঘরে আলোই ঢুকছে না একদম। যাই হোক, দুদিন এরকম একটু অসুবিধা হবে, এমনিতেই মেঘলা ওয়েদার। চলো বাবা, চলো চলো চলো, ঘরে চলো ঘরে চলো ঘরে চলো ঘরে চলো। খাওয়া দাওয়া করে রেডি, ফ্যানটা ছাড়ো। খাওয়া দাওয়া করে বসে রয়েছে বাবা, চাঁদ বেরোয়ছে এতদিন ইয়ে, এই বাবা এতদিন দাড়ি গোঁফ কাটতে পারছিল না, কি বিচ্ছিরি লাগছিল দেখতে। এবার গিয়ে ঠিক চুলটাও একটুখানি রাউন্ড মেরে নিল।
আর দেখো কটা বাজে, দশটা চল্লিশ, একচল্লিশ হয়েছে এখন। বন্ধুরা দেখো বাজে এই একটা আট, এখনও একটা দশ হয়নি। আর যা যা শুকিয়ে গেছে সেগুলো নিয়ে এসে এই যে টাঙিয়ে দিলাম। পর্দা পর্দা তো গতকালকেই শুকিয়ে গেছিলো, আজকে ঘর মোছার জন্য অপেক্ষা করছিলাম, ঘর মোছা হয়ে গেছে, তাই পর্দা টর্দা টাঙিয়ে দিলাম। সোফার কাভার কাভার টাভার পেতে নিয়ে একদম টিপটপ করে দিলাম, ঠিক আছে। এবার যাবো একটুখানি ছাদে, গিয়ে মশারিগুলো একটুখানি নাড়াচাড়া দিয়ে আসবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। অলরেডি একটা বাজে, আর রোদের তাপ সেরকম নেই, মেঘলা মেঘলা ওয়েদারই কাটছে। তবে গতকালকে যেরকম মেঘলা ছিল, গতকালকে না গত পরশু দিন সেরকম না, ওই চলছে তাও। পুরো শেড হয়ে যাওয়ার পর তো তোমাদের সাথে আর শেয়ার করিনি। এই যে দেখো কত বড় লাগছে, আমি একটা কোণার থেকে দেখাই তোমাদেরকে, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে। এই দেখো এত জামা কাপড় মেল মেলার পরেও কত জায়গা। হুম, এই যে ওপরের দুটো বিছানার চাদর, এটা আর এটা আমাদের বিছানার চাদর নিচের এটা আর ওইটা, ঠিক আছে। মশারিগুলো কোথায় মেলেছে দেখতে হবে। মশারিগুলো ওই যে এই একটা মশারি আর একটা মশারি, এগুলো কাঁথার ওষার, ওই যে আরেকটা মশারি, এই যে দেখি শুকিয়েছে কিনা। এগুলো সব এই ক্লামের প্লাস্টিক, একটা দিন দেখে এগুলো সব পরিষ্কার করতে হবে। হ্যাঁ মশারি শুকিয়ে কাঠ, বাহ। দেখি না বিছানার চাদর শুকায়নি, দেখে লাভ নেই। মশারিগুলো আগে কেচে মেলে দিতে বলেছিলাম মলিনাদিরে। আর এই মশারিটাও দেখি এবার, এটা তো আরও পাতলা, হুম এটাও শুকিয়ে গেছে। চলো মশারিগুলো নিয়ে যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে ভাঁজ করে রাখি। গামছা, গামছাও ভেজা আছে, গামছা ভেজা আছে থাকুক, শুধু মশারি দুটো নিয়ে যাই, শুকিয়ে গেছে ফেলে রাখবো আর কি করতে, এগুলো সব ভেজা। তো বন্ধুরা আড়াইটে বাজে, দুটো পঁচিশ বাজে, আর বাইরে মেঘ করে ঝড় ছেড়েছে। তো তার আগে আমি ছাদে গেছিলাম কি কি শুকিয়েছে সেটা আনতে, কারণ খেতে বসবো, তার আগে গিয়ে নিয়ে আসি এরকম একটা মনোভাবনা নিয়ে গেছিলাম। আর কার্নিশের ধারে ধারে যেগুলো আছে সেগুলোকে মাঝখানে মাঝখানে যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে নিয়ে, যা কারেন্টও গেল, ঝড় ছেড়েছে না, হুম মাঝখানে যেগুলো শুকিয়েছে সেগুলোকে সরিয়ে দিয়ে মানে নিয়ে এসে এবার ধারে ধারে যেগুলো আছে যেগুলো ভারী শুকায়নি সেগুলোকে মাঝখানে নিয়ে আসলাম। যদি যদি বৃষ্টিও পড়ে তাহলে মাঝখানের দিকে যাতে না ভেজে। তো এবার যেই নিয়ে আসবো, এবার আমার সাথে সাথে শেরুও গেছে, ধমাস করে একটা হাওয়া দিয়েছে, আর শেরু ভয়ে নিচে, সোজা নিচে, ওপরে থাকা থাকি নেই, এত বড় মাতব্বর, আমি হেসেই যাচ্ছি। তো যাই হোক, যা যা শুকিয়ে গেছে নিয়ে এসে ওই ঘরে রাখলাম। দুই ঘরে বিছানার চাদর, দু ঘরে মশারি, তারপরে আমাদের গামছা, ব্যবহার করা গামছা, তারপরে কিছু কিছু বালিশের ওয়ার, এইগুলো শুকিয়েছে, তো সেগুলোই নিয়ে আসলাম। আর বাদ বাকিগুলো রয়েছে ছাদে। তো গতকালকে আমি বললাম যে এরকম আমি নিয়ে এসেছি, বলছে তাতে কি আছে, এখন তো শেড দেওয়া আছে, এখন তো অসুবিধা নেই, এখন যেগুলো শুকাবে না সেগুলো ওইভাবে রেখে আসতে পারো, অসুবিধা নেই। আমি বললাম যাক বাঁচা গেল। তো চলো এবার যেগুলো নিয়ে এসেছি সেগুলো আর এখন ভাঁজ করবো না, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরেরটা পরেরটা পরে দেখা যাবে। আমি ব্লগ ভিডিও টাইটেল থাম্বনেল বানাচ্ছিলাম, বানাতে বানাতে দেখলাম যে না ভাবগতি ভালো না, মেঘ ডাকছে, যাই জামা কাপড় নিয়ে আসি। তো চলো টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিওটা ছেড়ে দিয়ে তারপরে আরামসে খেতে বসি। যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হচ্ছে, বৃষ্টি হচ্ছে, ভালো মতন বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। দেখো বোঝা যাবে কিনা জানি না, এই দেখো, হ্যাঁ ভালো বোঝা যাচ্ছে, ভালোই বোঝা যাচ্ছে। বৃষ্টি হচ্ছে বাবা, বৃষ্টি হচ্ছে, আচ্ছা নু কেন রে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তিনটে পনেরো বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে তাড়াতাড়ি হয়েছে, কারণ যেহেতু আজকে আমার স্নান করা হয়ে গেছিলো সকাল সকাল, তার জন্য। এখন তো বৃষ্টির মধ্যে মারাত্মক একটা ঘুম পাচ্ছে, আর আমি এর মধ্যে দেখছি ভূতের বই, ছড়ি ফার্স্ট পার্টটা দেখিনি, ছড়ি টু বেরিয়েছে সেটা দেখছি, ঠিক আছে। যাই ঘরে বসি আর দেখি ভূতের সিনেমা। একটু পকোড়া টকোড়া হলে ভালো হতো, বৃষ্টি হচ্ছে, মুভি দেখবো, ভূতের মুভি, আর সাথে পকোড়া, জমে যেত। আসো আসো, ঘরে চলে আসো। গুড ইভিনিং বলতে পারবো না এখন, কারণ আটটা পনেরো বাজে। সন্ধেবেলায় চাটা খেয়েছি আর তোমাদের সাথে শেয়ার করিনি। ভালো বৃষ্টি হয়েছে, তো সন্ধ্যাবেলায় এই কিছুক্ষণ আগে আমি ভিডিওটা এই এইমাত্র একটা ভিডিও করলাম কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য। তো ভিডিওটা করার আগে বেশ ভালো মতনই একটা হাওয়া দিল, আমি ভাবলাম আবার হয়তো নামবে, তো একটুখানি হাওয়া দিয়ে আবার বন্ধ হয়ে গেছে। রান্নাঘরের দরজাটা বন্ধ করে দিয়ে এসেছিলাম, কারণ ঝট করে একটা হাওয়া দেওয়াতে রান্নাঘরের দরজাটা বাড়ি খেয়েছে, তার জন্য। তো যাই হোক, এখন যাব রান্নাঘরে। এখন মাখবো আটা। আজকে রাত্রেবেলা একটু রুটি খাবো, যেহেতু বৃষ্টি বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর তারপরে শুধু রয়েছে পটল পোস্ত। ভাত এক তরকারি দিয়ে ভালো লাগে না, আমি একা খেতে পারলেও আমি ওকে খাওয়াতে পারবো না এক তরকারি দিয়ে, কিন্তু রুটি কিন্তু একটা এক তরকারি দিয়ে হয়ে যায়। তার সাথে দিদিবাড়ির থেকে পয়লা বৈশাখে যে পুজো হয়েছিল, তো সেখান থেকে বোঁদে দিয়েছিল আর মিষ্টি দিয়েছিল, সেটা এখনও খাওয়া হয়নি, তো সেটা বের করব। মিষ্টি দিয়ে, রুটি দিয়ে আর আলুর তরকারি দিয়ে রাত্রেবেলা খাওয়া হবে। তো এখন আটাটা মাখবো আর তরকারিটা করে রাখবো, তার জন্যই ক্যামেরাটা অন করলাম। আর রান্নাঘরে যাওয়ার আগে আমি টাইটেল থাম্বনেল বানিয়ে তারপরে যাব, কারণ কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওটা পাবলিক করতে হবে। তো
তো দেখো বন্ধুরা, আটা মাখা হয়ে গেছে। মাখার পরেই তোমাদেরকে সাথে শেয়ার করছি, কারণ ভিডিওটা অলরেডি এডিটে বসিয়ে দেখি বেশ খানিকটা বড় হয়েছে, তাই আটা মাখা, রুটি করা এগুলো কিছুই শেয়ার করিনি। এখানে আলু কেটে নিয়েছি, আর এই যে ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা আর টমেটো দেবো। চিমনি চলছে তাই ভয়েস ওভার দিচ্ছি, ঠিক আছে। তো এই যে দেখো রুটি করাও হয়ে গেছে, রুটি বেলে রুটি সেকাও হয়ে গেছে, আর এদিকে তোমার তরকারিও হয়ে গেছে। তরকারির ফাইনাল লুকটা দেখিয়ে দিই, তরকারিটা কিন্তু খুব ভালো হয়েছিল। তো রাতের ডিনার আমার রেডি।
বন্ধুরা নটা সাতান্ন বাজে, বরের আসার সময় হয়ে গেছে। রুটি করলাম, রুটি করে এসেই ফ্যান ছেড়ে বসে পড়লাম। তরকারি তরকারি করতে যাব। কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে একটুখানি ঢেকে রেখেছি। তারপরে ফোড়নটার থেকে যেই গন্ধ বেরোনো শুরু হলো, টমেটো দিলাম। টমেটো দিয়ে যাতে টমেটোটা ম্যাশ হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য লবণ দিলাম, একটু হলুদও দিলাম। দেওয়ার পর আমার যেন মনে হলো গ্যাসটা শেষ হয়ে আসছে। হ্যাঁ, দেখলাম গ্যাসটা শেষ হলো। তারপরে গ্যাস বদলালাম, তারপরে হচ্ছে তোমার আবার তরকারি চালু করলাম, তারপরে রুটি করলাম। গ্যাস বদলে বদলাতে গিয়ে আবার গরম লেগে গেল। তারপরে এই সব করে রেখে এসে এই বসলাম। তা ভাবছি, ভেবেছিলাম শেরুকে ভাত খাওয়াবো, ভাত রয়েছে শেরুর আন্দাজে, তো ভাত খাওয়াবো। তা বললাম আমরা রুটি খাবো, ও রুটি খুব ভালো খায়। তো দই দিয়ে আগের দিন যেরকম দই দিয়ে রুটি দিয়ে ওকে খাইয়েছিলাম, সেরকম দই দিয়ে রুটি দিয়ে খাইয়ে দেবো, ঠিক আছে। তো বরের আস্তে আস্তে ওকে খাইয়ে দিই, তারপরে আমরা খাবো। চলো ওকে খাইয়ে দিই আগে। তো বন্ধুরা এগারোটা একচল্লিশ বাজে, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে শেরুকে আমি খাওয়াতে গেছি, শেরু খায়নি। আমি ভাবলাম কী ব্যাপার, ভাতই কি খাওয়াতে হবে, রুটি কি খাবে না? ওর জন্য তো দুটো রুটি করেছি আমি। তো এবার দেখলাম খাচ্ছে না, দুবার মুখে দিলাম, দই দিয়ে দিলাম, ফেলে দিল। একবার শুকনো দিলাম, যে দই দিয়ে হয়তো খাবে না, শুকনো দিই, শুকনো দিলাম, সেও ফেলে দিল। আমি ভাবলাম যা ভাত ছিল তাহলে ওরা ভাতই খাওয়াবো। তাও একটা মানে মানে রেখে দিয়েছি ওর বাটিতেই, ওর বাটিতে করেই নিয়েছিলাম, তো ওর বাটিতেই রেখে দিয়েছি রুটিগুলো, আর দইটা এক সাইডে। এবার বর আসলো, এবার কি আমি বরে বললাম কি তুমি না টুকরো টুকরো করো রুটিগুলি, ঠিক আছে, কারণ আমরা যখন খাবো চোখের খিদায় ঠিক খাবে। এবার ওর বাটিটা ওর সামনে দেওয়া, আর আমরা দুজন খেতে বসো। ওর বাটির থেকে পুরো খেয়ে নিল, দইটারে ছুলোই না, দই খেলোই না, ঠিক আছে, শুধু রুটিগুলি খেলো। খাওয়ার পরে এবার একবার বাবার মুখের সামনে, এবার একবার আমার মুখের সামনে, মানে আমারটা খাওয়া হয়ে গেছে, এবার তোমাদের থেকে দাও। তা আমরা শুকনো রুটি দিলাম, যত দূর ইচ্ছা হলো ওর খেলো, ঠিক আছে। তারপরে আমার যতক্ষণ না আমার খেতে একটু দেরি হয়, এবার আমার যতক্ষণ না খাওয়া শেষ হয় ততক্ষণ পর্যন্ত ও এ বাবা আবার গেল কারেন্ট, দাঁড়াও।
কারেন্ট যাচ্ছে আর আসছে, ঠিক আছে? তো যতক্ষণ না আমার শেষ হলো ততক্ষণ পর্যন্ত ও বসে থাকলো। তারপর যেই দেখলো আমার পাত খালি, তারপরে আস্তে আস্তে উঠলো। আর এখন বেশ কয়েকদিন ধরে দেখছি সে সকালবেলা বলো বা রাত্রেবেলা বলো, আমি কাজ শেষ করে যতক্ষণ না পর্যন্ত ঘরে আসবো ও ঠিক এই বারান্দাটায় দাঁড়িয়ে থাকবে, দেখবে যে কখন আমি আসবো। আমি আসার পরে তারপরে গিয়ে ও ভেতরে আসে, হ্যাঁ, যে মার হবে, মা আসবে ঘরে, তারপরে আমি গিয়ে সুস্থ মতন শোবো। এটা নতুন হয়েছে দেখছি। হুম, তো যাই হোক, তরকারিটা বেশ ভালোই হয়েছে। একটু ঝাল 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 ঝালই রেখেছিলাম, আর চিনির পরিমাণটা কম দিয়েছিলাম। আর হচ্ছে ওই ননদের বাড়ি থেকে যে বললাম না বোঁদে আর মিষ্টি, ওরে বোঁদে আর দুটো মিষ্টি দিয়েছি, আমি শুধু বোঁদে একটুখানি নিয়েছি। তরকারিটা এত ভালো হয়েছে, তরকারি দিয়েই আমি খেয়েছি। একটুখানি তরকারি আছে, কালকে দেখি যদি ভাত দিয়ে খাওয়া যায়। কালকের থেকে ওই বাড়িতে খাওয়া দাওয়া, মানে আমার ভাসুরের বাড়িতে খাওয়া দাওয়া, কিন্তু সেটা দুপুরে আর রাত্রে। সকালবেলাও তো আমরা ভাত খাই, আমি আর শেরু ভাত খাবো, দুপুরবেলা গিয়ে আমি খেয়ে আসবো, আর শেরুর জন্য ভাত নিয়ে আসবো, বাড়িতে খাইয়ে দেবো, হয়ে গেল। এই বাবা এরম করিস না কিন্তু, বাবারে জ্বালাবি না। আমি গতকালকে একটা ওই চ্যানেল থেকে লাইভ করছিলাম। বাবা শোনো, ও বাবা, ও বাবা ওরম করে না বাবা, ওরম করে না শোনা, এরম করছিল, তাই আমি ওরে ঘরে রাখতে এসেছিলাম। তো একজন আমাকে বলছে কি, ও শেরুকে বেঁধে রেখে আসলা, শেরু বাঁধা থাকে না, শেরুর বাঁধন খুলতে দুই সেকেন্ড লাগে না, দুই সেকেন্ড, শেরুকে বাঁধা বেঁধে রাখা হয় না। আচ্ছা চলো, আমার সোনা বাবাটা খেপে গেছে, এখন আর কথা বলতে পারবো না সুস্থভাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata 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 tata. ওর বাবা ওখানটা শুয়ে আছে, বাবারা দেখছে আর চিৎকার করছে। এখানটায় শোয়া ছিল, শুয়ে থাকতে দিল না, এমন বদমাইশি করলো, ও উঠে সোফাতেই চলে গেল। এবার ও এবারে ও নামবে, ওর বাবারে না জ্বালানো। তুমি গেলা কেন? ওই যে দেখো, ওই যে হাত বাড়াইতেছে দেখো, মানে তুমি এখানে শোবা, তোমার উপরে অত্যাচার করবে ও, এটাই ওর মোটো। যেই দেখলো আমার কন্ট্রোভার্সি ভিডিও শেষ, অমনি ও শুরু করে দিল, ডাকতাছে তোমার, আসো তোমারে জ্বালাবো। চলো মিঠুদিরে ফোন করি, মিঠুদিরে একটু ফোন করি। হ্যাঁ বাবা, তুমি বদমাইশি করছো, তোমারে যাতে নিয়ে যায়। করবো বাবা? মিঠুদিরে ফোন করবো, শুভজিৎ দাদা এসে নিয়ে যাবে, করবো না?